আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি তৈরি করে দেখাবো খাজা। আর এই খাজাটা খুব সহজে কিভাবে আপনারা বাসায় পারফেক্টভাবে তৈরি করতে পারবেন সেটাই আজকে থাকছে ভিডিওর মাধ্যমে। আর দেখতেই পারছেন কতটা ক্রিস্পি হয়েছে আর প্রত্যেকটা লেয়ার কিন্তু একদম পারফেক্ট দেখা যাচ্ছে। অনেকেই এই খাজাটাকে কঠিন ভেবে বাসায় তৈরি করে না, কিন্তু এই ভিডিওটা দেখে একদম স্টেপ বাই স্টেপ ফলো করলে আপনিও কিন্তু খুব সহজেই এই খাজাটা বাসায় তৈরি করে নিতে পারেন বাইরে থেকে চড়া দামে না কিনে। আর এটা কিন্তু একদম মুচমুচে থাকবে, আপনি খুব সহজেই তৈরি করে নিতে পারেন। প্রথমে আমি এখানে নিয়ে নিলাম ময়দা, আপনারা চাইলে আটাও নিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ আর এক চামচের মতো চিনি আর হাফ কাপ সয়াবিন তেল। এখন আমি এই সব উপকরণ হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি, দেখতে পারছেন। এখন আমি এখানে অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। অবশ্যই এখানে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প পানি এখানে ব্যবহার করতে হবে। এখানে এমন একটা ডো তৈরি করতে হবে একদম শক্তও না আবার একদম নরমও না। এভাবে করে আমি একটা সফট ডো তৈরি করে নিচ্ছি। দেখতে পারছেন কীরকম হয়েছে ডোটা। আর এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব রেস্টে দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে আসছি, দেখতে পাচ্ছেন এখন আমি এখানে হালকা তেল দিয়ে নিচ্ছি যাতে করে এটা আমার তৈরি করতে খুব সহজ হয়। এখন তেলটা দিয়ে খুব ভালোভাবে হাতের সাহায্যে একটু মথে নিচ্ছি। এই ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে যাতে করে কোনো দানাদার ভাব না থাকে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেকটা সময় ধরে এটাকে মথে নিয়েছি। এখন আবারও কিন্তু আমি এটাকে ভালোভাবে হাতের সাহায্যে বারবার মথে নিচ্ছি। এভাবে আমি পাঁচ থেকে ছয় মিনিট এই ডোটাকে এভাবে করে মথে নিয়েছি। তারপর এটাকে আমি একটা লম্বা লিচি কেটে নেব, তার থেকে আমি দুই ভাগে এটাকে ভাগ করে নেব। এখন আমি এটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি, দেখতে পারছেন। এখন আমি একটা ডো একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এখন আমি এটাকে পাঁচটা টুকরো করে নেব যাতে করে সবগুলো টুকরো একই সাইজের হয়, সেজন্য প্রথমে আমি একসাথে কেটে নিচ্ছি লিচিগুলো। আর লিচিগুলো দেখতেই পাচ্ছেন খুব সফট, একদম কিন্তু শক্ত না আবার একদম লেচে লেচে নরমও না। এখন আমি এই রুটিগুলোকে বেলে নেব। এখন হাতের সাহায্যে আমি একটু এভাবে করে ছোট ছোট বলের মতো করে নিচ্ছি যাতে করে কোনো ভাঁজ না হয়, সেই জন্য অবশ্যই এভাবে করে একটু ভালোভাবে করে নিতে হবে। তারপর আমি এখানে তেল দিয়ে এটাকে একটু রেখে দিচ্ছি যাতে করে ড্রাই না হয়ে যায়। এখন যেহেতু আমি রুটিগুলো তৈরি করব সেজন্য একটা আমি এখানে কর্নফ্লাওয়ার এবং তেল দিয়ে একটা বেটার তৈরি করে নিচ্ছি। আমি এখানে কর্নফ্লাওয়ার আর এক কাপ পরিমাণ তেল ব্যবহার করেছি এই রুটিটা বেলার জন্য। এটা কিন্তু অবশ্যই করতে হবে, এটা দিলে কিন্তু খুব ক্রিস্পি হয় এবং মুচমুচে থাকে অনেক সময়, সেজন্য। এখন আমি যে ডোগুলো তৈরি করে রেখেছিলাম তার ভিতর থেকে একটা লিচি নিয়ে নিলাম আর এটাকে আমি বড় করে রুটি তৈরি করে নিচ্ছি। আর এই রুটিটাকে আমি বেলেছি কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে। এভাবে করে আমি সবগুলো রুটি একদম বেলে নিচ্ছি। এই রুটিটা হবে একদম পাতলাও না, একদম মোটাও না, দেখতেই পারছেন। এটাকে একটু দেখে বুঝে নিতে হবে আমি রুটিটাকে কিভাবে তৈরি করেছি। এখন যে কর্নফ্লাওয়ার আর তেল দিয়ে আমি যে একটা বেটার তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু আমি রুটির উপরে দিয়ে দিচ্ছি আর আরেকটা রুটি আমি একটা দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি পাঁচটা লেয়ারেই কিন্তু তেল দেব আর রুটিগুলো বসিয়ে দেব। আর রুটিগুলো এরকম আঁকা বাঁকা হলে কোনো সমস্যা নেই, দেখতে পারছেন একদম নরম এবং সফট হওয়াতে কিন্তু আমি যেই দিকে এটাকে টেনে নিচ্ছি সেটা কিন্তু সেই দিকে চলে যাচ্ছে। এই পর্যায়ে এসে এখনও যারা লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে এরকম সহজভাবে যে কোনো রেসিপি আপনারাও বাসায় তৈরি করে নিতে পারেন, প্রিয়জনদের নিয়ে এভাবে খেতে পারেন। এখন আমি রুটিটাকে কিভাবে মুড়িয়ে নিচ্ছি দেখতেই পারছেন, খুব সহজেই কিন্তু এটা তৈরি করা যায়। অনেকে কিন্তু অনেক কঠিনভাবেই এই খাজাটাকে তৈরি করে দেখায়, কিন্তু আমি খুব সিম্পল এবং সহজভাবে আপনাদের মাঝে শেয়ার করেছি। এখন আমি আমার সাইজ মতো আমি কেটে নিয়েছি টুকরো করে ছোট ছোট। আপনারা চাইলে এর থেকে বড়ও করে নিতে পারেন, কিন্তু এই সাইজটাই কিন্তু একদম ঠিক আছে। এখন এই খাজাগুলোকে হাতের মাঝখানে নিয়ে আলতোভাবে চাপ দিলে কিন্তু হয়ে যাবে, বেলার কোনো প্রয়োজন নেই। এভাবে করে আমি সবগুলো খাজাকে হাতের মাধ্যমে একটু চেপে চেপে নিচ্ছি। আর ভাঁজগুলোও দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু রয়ে গেছে, একদম কিন্তু এটা গায়ে লেগে যায়নি। এখন আমি এটাকে ভেজে নেব। এটা ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেলের দরকার আছে, যাতে খাজাগুলো ডুবো তেলে ভেজে নিতে পারেন। এখন একটি কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল, যাতে খাজাগুলো ডুবে যায়। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা খাজা কিন্তু ডুবে গেছে। আর তেলটা মিডিয়াম গরম হয়ে আসলেই আমি সবগুলো খাজা এখানে দিয়ে দেব। এখন মিডিয়াম টু হাই হিটে রেখে এই খাজাগুলোকে ভেজে নিতে হবে, যাতে করে খাজাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়, ভিতর থেকে একদম ক্রিস্পি হয়।
ভিতর থেকে যদি এটা খুব সুন্দরভাবে ভাজা না হয় তাহলে কিন্তু এই খাজাগুলো মুচমুচে হবে না বা রসালো হবে না। আলতোভাবে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে খাজাগুলো ভেঙে না যায়। অবশ্যই এই অবস্থায় একটু আলতোভাবেই ভেজে নিতে হবে। এখন এক পাশ যখন ভাজা হয়ে গেছে আমি কিন্তু একটি কাঁটা চামচের সাহায্যে এটাকে উল্টিয়ে দিচ্ছি। খুব সাবধানে এটাকে উল্টাতে হবে, কারণ খাজাগুলোর ভাঁজ কিন্তু একদম পাতলা। যেহেতু এক পাশ এখন হয়ে গেছে, এটা কিন্তু অনেকটা ক্রিস্পি। যখন দোনো পাশে এরকম খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তখন কিন্তু এটা আমি উঠিয়ে নিচ্ছি। আর এই খাজাগুলো আমি একটি শিরায় ভিজিয়ে নেব। আগেই কিন্তু আমি খেজুরের গুড় খুব সুন্দরভাবে একটা শিরা তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে আখের গুড় কিংবা চিনি দিয়েও এই শিরাটা তৈরি করে নিতে পারেন। তবে খেজুরের গুড় দিয়ে যদি শিরাটা তৈরি করেন তাহলে কিন্তু এই খাজাগুলো খেতে বেশি ভালো লাগে। এখন আমি সবগুলো খাজা একইভাবে উঠিয়ে নিচ্ছি। আমি কিন্তু দুইভাবে এই খাজাগুলো ভেজে নিয়েছি। এখন এটাকে আমি শিরায় ভিজিয়ে নেব। দেখুন ভাজার পরও কতটা সুন্দর প্রত্যেকটা লেয়ার কিন্তু বোঝা যাচ্ছে, একটাও কিন্তু মিশে যায়নি। এখন আমি শিরা দিয়ে দিচ্ছি। এই খাজাগুলো দিয়ে এভাবে এক থেকে দেড় মিনিট আমি এটাকে এই শিরার ভিতরে ভিজিয়ে রাখবো, তারপরে শিরা থেকে তুলে নেব। বাসায় কিন্তু আপনারা খুব সহজে এই খাজাগুলো তৈরি করে নিতে পারেন। দুই একটা টিপস ফলো করলেই কিন্তু আপনাদের পারফেক্ট খাজা হয়ে যাবে। বাইরে থেকে আর অস্বাস্থ্যকর খাজা কিনে আনতে হবে না। যদি একবার বাসায় এটা তৈরি করেন বা শিখে যান তাহলে কিন্তু আপনার কাছে সহজ এবং ইজি মনে হবে। একবার বাসায় কিন্তু এভাবে তৈরি করে দেখতে পারেন। এই তো আমার সবগুলো খাজা একদম শিরায় ভেজানো হয়ে গেছে। আর শিরা ভেজানোর পর দেখুন কতটা পারফেক্ট আর কতটা লোভনীয় লাগছে। আর খাজাগুলো কতটা পারফেক্ট হয়েছে সেটা আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। এই পর্যন্ত যারাই আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।